Hey guys, welcome to my channel cute baby boy. তোমরা কেমন আছো?
Ready.
Hello guys, back to my channel. Hello guys, তোমরা এখন দেখতে পাচ্ছ আমরা এখন সূর্য ডোবা দেখতে পেয়েছি।
আমরা একটু অন্য জায়গায় ঘুরতে এসেছিলাম। আসলে তোমরা তো জানো আমাদের এখানে অজয় নদী আছে। আমরা বিকেলে দেখতে এসেছিলাম সূর্য ডোবা।
এখন আমি দেখবো কত ঠান্ডা পানি।
তো রাজার বর্দি ছিল, ছর্দি ছিল, রাজার দাদা ভাই ছিল, এখনো অনেকজন ছিল।
না ওই যে টাচে দেবো।
আমরা সবাই মিলে দেখতে এসেছিলাম। তোমরা পুরো ব্লগটা দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে।
আমার কিছু একবার নাম তো মনে হয়েছে দারুণ।
আজকের ভিউটা একটু অন্যরকম ছিল আমার ভিডিওতে, তোমরা দেখলে খুবই ভালো লাগবে।
ও চাচে যাবো একবার।
তো প্লিজ পুরো ব্লগটা কন্টিনিউ করো।
ওই যে ওরা যাচ্ছে পাপা তোরে ছেঁচি ওরা দিয়ে গেছে। আছে দেখি।
রাজা
পুরো ভিডিওটা দেখলে তোমাদের ভালো লাগবে, খুব মজাও আছে ভিডিওটাতে, একটা মজার ব্যাপার আছে। তোমরা পুরো ব্লগটা দেখো, তাহলে বুঝতে পারবে।
না একদম নেবো না। দাঁড়া দাঁড়া, তুমি চুপ করে বসবে, নড়াচড়া করবে না।
চুপ করে বসবে। রাজা দেখি মুখটা শোনা।
এই রে একটু দূরে থাকবে না ছেলে। এদিকে লাড়ো গলা।
সোয়েটার ভিজে না, সোয়েটারটা গুটিয়ে দে। রাজা
দাঁড়া দাঁড়া, চারটে করে বাবু চোখ মন গেছে আমার।
না যাব না।
আচ্ছা চলো, তো মন গেছে দাঁড়াও চো তো আমাদের চো আমাদের প্লিজ চো।
No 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 ভাই।
আজ তো খুব মন গেছে না, চো আমাদের।
সূর্য অস্ত যাচ্ছে, এবারে সূর্যটা ডুবে যাবে। রাজার বরদাদা ওখান থেকে ছুটে চলে আসছে ভয়ে। ওখানে রাজার বর্দি ছর্দি আছে, রাজাকে নিয়ে খেলা করছে। আমরা উঠছি এখন।
ওই যে দূরে একজনকে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে রাজার কাজল ভাই। রাজার কাজল ভাই এখন জমিতে আলু লাগিয়েছে, সেটা দেখতে এসছে। ওখানে রাজার বড়দি ছাতি আছে। এটা রাজার বড় দাদা না হেঁটে হেঁটে যাচ্ছে।
এদিকে এরকম ঘুরছে, আমি এটা করতে পারছি, এরকম ঘুরছে। কম করে।
এমনি করে।
এলসিডি। রাজা। ছাতি কই, ছাতি কই, ছাতি কই? ছাতি কই, ছাতি, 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 ছাতি। যা, রাজা ছাতিকে ধরে দিল।
আচ্ছা। কোন দিকে আগে?
তুই নাইটি পরে আজকে ঘুমুবি। এটা ইসের গুঁড়ো হয়েছে।
ছি।
কি বলে, কুকুরের। চ, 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 চ।
রাজা, ছদিকে ধরো, ধরো। টাটা দিচ্ছে, জুম করে।
কেমন লেগেছে আমার ব্লগটা প্লিজ কমেন্ট করে জানিও। আর পরবর্তী ব্লগের জন্য অপেক্ষা করো। বাই।